যেমন কুড়মুড়ে তেমন টেস্টি। শীতের সময় কয়েক সপ্তাহের জন্য এই ফুলগুলি পাওয়া যায়। এই ফুলগুলি দিয়ে আজকে আমি কাটলেট বানিয়েছি। কি ফুল বুঝতে পারছেন না? তা হলো সজনে ফুল। সজনে ফুল দিয়ে কাটলেট বানিয়েছি। এই ফুলটি সকলের খাওয়া উচিত, এটি অ্যান্টিবক্সের কাজ করে। নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কিছু পরিমাণ সজনে ফুল নিয়ে নিয়েছি। আজকে আমি বানিয়ে দেখাবো সজনে ফুলের কাটলেট। যারা এই ফুলটা তেতো বলে একদম খেতে পছন্দ করেন না, তারা একবার এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন সবাই কিন্তু এক নিমিষেই খেয়ে নেবে। আর যারা একদম পছন্দ করতেন না, তারাও চেয়ে চেয়ে খাবে। এই ফুলগুলোকে এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তাতে জল নিয়ে নিয়েছি কিছুটা, লবণ হলুদ দিয়ে অনেকটা সময়ের জন্য আমি ডুবিয়ে রাখবো, কারণ এই ফুলগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে পোকা থাকে আর জীবাণু থাকে। এইভাবে যদি আমি কিছুটা সময় ডুবিয়ে রাখি, তাহলে এর মধ্য থেকে সমস্ত কিছু বের হয়ে যাবে। এইভাবে একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে মিনিট পাঁচেকের মতো আমি ডুবিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এই পরে আমি এই ফুলগুলোকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এই রেসিপিতে আমি একটা দারুণ উপকরণ যোগ করব, যার জন্য এর টেস্ট দুর্দান্ত হয়ে থাকে। এরপরে এই ফুলগুলোকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এতে এক কাপের মতো বেসন যোগ করলাম, আর মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ো যোগ করে দিচ্ছি, স্বাদের জন্য লবণ যোগ করলাম।
কাজ কাজ সে তিন চারজন লোক হবে আর কি।
এবার কালারের জন্য এক চামচ হলুদ যোগ করলাম,
করতে হবে।
টেস্টের জন্য জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কালারের জন্য লঙ্কার গুঁড়ো, এবার দু চামচ পোস্ত নিয়ে নিলাম।
আমি যেতে পারবো না। ঘরে ভালো আছে সবাই?
কালকে আসবে তাহলে
স্বাদের জন্য কয়েকটা
বড় লোক আছে।
কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি আর আদা নিয়ে নিচ্ছি। এই দুটো তিনটেকে আমি একটু বেটে নিয়ে আসছি।
যদি সময় হয়
এই কটা মশলা যোগ করলে
হ্যাঁ।
এই কাটলেটের স্বাদ দুর্দান্ত হবে। এবার আমার বাটা হয়ে গেছে, এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
দাদা কোথায়?
এই সময় একদম জল অ্যাড করা যাবে না, কারণ শাকের ফুলের মধ্যে অনেক জল আছে। ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। শেষে যদি একটু শুকনো মনে হয় তখন একটু জল অ্যাড করব আমি। এইভাবে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই সময় আমার একটু জলের প্রয়োজন হয়েছিল, জল একটু দিয়ে দিলাম। আবারও ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট এভাবে চটকে মাখিয়ে নিলে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। দেখুন মাখাতে মাখাতে একটা আঠালো ভাব চলে আসছে। ঠিক এভাবে মাখিয়ে নিতে হবে। যারা এই রেসিপিটি একবারও ট্রাই করেন না, তারা একবার এইভাবে ট্রাই করে দেখুন, কেমন হয় কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর একটা আমার ডো তৈরি হয়ে গেছে। এরপরে এখান থেকে একটু করে কেটে নিয়ে আমি বলের শেপ দিয়ে দেব। ভালো করে চেপে চেপে নিতে হবে, বা দু হাতের মধ্যে তালুতে নিয়ে ভালো করে ঘুরিয়ে গোলের আকার দিয়ে তারপরে চেপে কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। একটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি প্লেটে তুলে নিলাম। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। সেইভাবে তালুতে নিয়ে ভালো করে গোল করার পরে আবারও চ্যাপটা করে কাটলেটের শেপ দিয়ে দেব।
আমার দ্বিতীয়টাও রেডি হয়ে গেছে।
কলেজের দৌড়।
এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো তৈরি করে নিয়ে আসছি। সমস্ত কাটলেটগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন, সমস্ত কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এগুলোকে এবার ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। এরপর গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটি সরষের তেলে যদি করতে পারেন তাহলে এর টেস্ট দ্বিগুণ হবে। এবার আমি দুটোকে দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে উল্টে আবার আরেক পিঠ ভেজে নেব। দেখুন, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। আমার দুটো রেডি হয়ে গেছে। এরপরে একটা ছাঁকনিতে আমি তুলে নিচ্ছি। পরে কয়েকটা আমি কাটলেট দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচ কোনোভাবেই হাইতে করা যাবে না, তাতে কাটলেটগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দুটো ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি। দ্বিতীয় ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা ছাঁকনিতে করে তুলে নিয়েছি। এইভাবে সমস্তগুলো আমি ভেজে নেব। এইভাবে ছাঁকনিতে নিলে সমস্ত তেলগুলো ঝরে যাবে। সমস্ত কাটলেটগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এবার প্লেটে আমি ঢেলে নিয়েছি। এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে একবার জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপিতে।